দেয়ালে পেন্টিং চলছে। এই যে বাচ্চারা পেন্টিংয়ে ব্যস্ত। এই রংগুলা কে প্রোভাইড করেছে? হ্যাঁ, এটা স্কুল প্রোভাইড করেছে। অসাধারণ। এটা কি পরিকল্পনা তোমাদেরই? হ্যাঁ, হ্যাঁ, এই যে পরিকল্পনা। কেমন পেন্টিং করতে কেমন লাগে তোমাদের? হ্যাঁ, ভালো লাগছে, আমারও ভালো লাগছে তোমাদের দেখে। এখানে আমি দেখছি আরো কিছু বাচ্চারা পেন্টিং করছে। এরা সবাই হচ্ছে এস এম সুলতানের উত্তরসূরি। এই দেখি, চেহারা দেখি। এটা কি খেলার দৃশ্য? খেলা?
জি স্যার, এটা খেলার দৃশ্য।
হ্যাঁ, সব কিছু হবে। ক্রিকেট খেলার দৃশ্য দাও। ফুটবলে আমাদের কোনো ইয়া নাই, কি বলে, ওই কোনো কিছু নাই। ক্রিকেটে একটু ভালো। এইখানে আরো কিছু বাচ্চারা আছে। পেন্টিং আমি বুঝলাম না, পেন্টিং শুধু মেয়েরাই করে যাচ্ছে, একটাও ছেলে নাই। ওইদিকে দুই একটা ছেলে আছে অবশ্য। রোদের মধ্যে এই বাচ্চারা পেন্টিং করে যাচ্ছে। এখানে কি আঁকা হবে?
স্যার, এখানে এটা আগে রং করবো, তারপর টিচাররা লিখবে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে লেখা হবে না? ওয়াও, এটা তোমরা এখানে আঁকবে না?
Yes, sir.
আচ্ছা, আরো দেখি কারা কারা আঁকছে। এখানে রং করা হচ্ছে, রং করা আঁকা হবে। এখানে তোলা হবে ছবি। রঙের তুলি দিয়ে এরা রাঙিয়ে তুলছে আমাদের দেয়ালগুলো। এই যে খুব মনোযোগ, মনোযোগ কিন্তু ছাড়া যাবে না। খুব মনোযোগী হয়ে আঁকতে হবে। এ হচ্ছে হেল্পার, আর হচ্ছে মেইন, কি বলে, পেইন্টার, তাই না?
না স্যার, ও মেইন আর্টিস্ট।
ও মেইন আর্টিস্ট।
দুজনেই মেইন স্যার।
সাব্বাস, সাব্বাস।
এগুলো আপনি আপনার চ্যানেলে দিবেন।
যত তরুণ অরুণ গেল অস্তাচলে। হ্যাঁ, উনি আমার ফয়সল স্যারও পেন্টিং করছে। হ্যাঁ, অসাধারণ। ফয়সল স্যারের নির্দেশনায়, আপনারা জানেন ফয়সল স্যার হচ্ছে আমাদের রাহবার, উনি হচ্ছে আমাদের নেতা, ঠিক আছে? যদিও উনি একটু, কি বলে, খুব কাজের মানুষ।
কাজ করেন, কাজ করেন। কাজ করেন।
যাই হোক, বললাম না, বললে আবার এগুলা ইয়া হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। অসাধারণ একজন মানুষ এবং কাজেই যার আনন্দ, কাজ ছাড়া উনি কিছুতে আনন্দ পান না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যারা কাজ ছাড়া থাকে তাদের প্রতি উনি শুধু রাগ করেন, গুসা করেন, টেম্পার গরম হয়ে যায়। আর কাজে যাদেরকে তিনি দেখতে পান তাদেরকে তিনি বুকে জড়িয়ে নেন। আমি একজন কাজের মানুষ, আমার সাথে তার সম্পর্ক খুবই ভালো।
Thank you, thank you, thank you. আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।
সবারটা নেন।
এখানে এক ঝাঁক বাচ্চা কাচ্চা তারা পেন্টিং করে যাচ্ছে।
ঠিক আছে, ভালো হচ্ছে। এইখানে এরা হচ্ছে খুব জাত পেইন্টার আর কি। কি আঁকছে এরা, কি আঁকছে? ওখানে গাছ বৃক্ষ এগুলো আঁকবে না? এগুলো আঁকাআঁকি বাদ দিয়ে গাছ আসলে পরিবেশে লাগাও, বৃক্ষরোপণ করতে হবে, শুধু ছবি আঁকলে হবে না। ঠিক আছে, গাছ লাগিয়েছো এবার কোনো?
স্যার, আমার বাসায় আছে।
বাসায় কি বাগান আছে?
জি স্যার।
গাছ লাগাও। লাগিয়েছো কোনো গাছ? কি গাছ লাগিয়েছো?
বাসার বারান্দায়।
সাব্বাস, তাইলে তোমরা গাছ লাগাও, আঁকো, ঠিক আছে, ভালো। এইখানে কারা? এই খুদে আর্টিস্ট, ওরে বাপ রে বাপ, এই খুদে আর্টিস্টগুলা খুদে খুদে আঁকা আঁকি করছে। হ্যাঁ, আরো কিছু আঁকা আঁকি এদের দেখি আমরা। সবাই ব্যস্ত, আমার সাথে কথা বলার কারো সময় নাই। রঙের তুলি, রং আর তুলি দিয়ে কি কি আঁকা হচ্ছে? জাতীয় পতাকা, ওয়াও, কেউ ধরে আছে এরকম একটা জাতীয় পতাকা। তোমরা আঁকো না? কে দেয় না? আমাকে বলো শুধু।
স্যার, ওদেরকে নাম দেয় না।
ও, তোমরা নাম দাও না, রেজিস্ট্রেশন করো নাই?
রেজিস্ট্রেশন স্যার আমাদের নেয় নাই।
ওহ রে, ঠিক আছে, তোমরা দেখে যাও, আগামীতে তোমরা আঁকবে, ঠিক আছে? এ কি এস এম সুলতানের নাতিপুতি নাকি তুমি? দেখা যায় যে এস এম সুলতানের মতো লাগছে তোমাকে। তুমি কি হও এস এম সুলতানের? এস এম সুলতানের নাতনি হয় সে। ঠিক আছে, আর ওর বোন হচ্ছে তুমি। আর এরা কারা? ওয়াও, বড় বড় আর্টিস্ট।
স্যারের চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিয়েন।
না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করা লাগবে না, ঠিক আছে? আমি চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য আমি ভিডিও করি না, আমি কন্টেন্ট আপলোড করি না। আমি আপলোড করি তোমাদের এই আনন্দগুলা আমি নিজের সাথে ভাগাভাগি করার জন্য, মানুষের সাথে ভাগাভাগি করার জন্য, ঠিক আছে? অসাধারণ। আজকে শনিবার, শনিবার স্কুল ছুটি। এই ছুটির দিনে এরা এত সুন্দর মনোযোগ দিয়ে আঁকাআঁকি করছে। এইদিকে তোমরা, ওইদিকে। তোমরা কি খেলায় আসছিলে? ফুটবল খেলতে আসছিলে? দেখতে আসছিলে না খেলতে আসছিলে? তোমাদের দলের অবস্থা কি?
আলহামদুলিল্লাহ।
কোয়ালিফাই করবে সেমিফাইনালে? হ্যাঁ, নাকি সরাসরি ফাইনালে যাবে?
ফাইনালে স্যার, আমাদের কোনো সেমিফাইনাল নেই, নকআউট।
নকআউট, সাব্বাস। তো তোমাদের জন্য অনেক শুভকামনা। এই যে আঁকা আঁকি দেখছো, এটা কেমন লাগছে বলো?
আমি একটা হাতের ছাপ দিতে চাই স্যার।
এখানে হাতের ছাপ দেওয়ার কোনো সিস্টেম নাই।
একটা দেওয়াল আমাদের জন্য উন্মুক্ত করে দিলে ভালো হয়, শুধু ছাপ দিব।
এটা ওই যে বিপ্লব স্যার আছে, বিপ্লব স্যারের সাথে ইয়া করতে হবে, যোগাযোগ করতে হবে।
জি স্যার।
একটা হাতের ছাপ। আমাদের সবার ওই যে প্রায় 5000 স্টুডেন্ট আছে, আর আমাদের টিচার মিলে আরো 150, প্রায় 5000 মানুষ আছে, সবার হাতের ছাপ একটা দেয়ালে থাকবে। কেমন হয়?
অনেক ভালো স্যার।
অনেক ভালো হয় না?
আগে নিয়েছি স্যার।
আমি চিন্ময় স্যারের সাথে যোগাযোগ করেছি।
উদ্যোগটা তুমি নিয়েছো? যারা ক্রেডিট নিতে চায় তাদের আসলে ভিন্ন উদ্দেশ্য আছে।
আমার কোনো উদ্দেশ্য নাই স্যার।
হ্যাঁ?
আমার কোনো উদ্দেশ্য নাই।
সার্জিস আলম এরা বলছে না যে কোনো সমন্বয়ক নাই, সবাই সমন্বয়ক, সবার ক্রেডিট। তো ক্রেডিট নেওয়া যাবে না, সবাইকে ক্রেডিট দিতে হবে। যদি ক্রেডিট নেওয়ার প্রবণতা থাকে তাইলে আমরা বুঝবো তোমরা ফেসিবাদের উত্তরসূরি। কোনো ক্রেডিট নাই, আমরা সবাই ক্রেডিট নেব, ঠিক আছে? কে?
চিন্ময় স্যার বলেছেন তার পিঠে একটা ছাপ দিয়ে দিতে।
আমার পিঠেও মারবে, ঠিক আছে? আমার গেঞ্জির উপর একটা ছাপ থাকলে তোমাদের স্মৃতিটা থাকলো।
জি স্যার, আমরা যেদিন চলে যাবো সেদিন আপনিও দিবেন, আমরাও দিব।
হ্যাঁ, এটা দিয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা এনজয় করি এদের পেন্টিংটা, আমরা এনজয় করি, ঠিক আছে? অসাধারণ এঁকে যাচ্ছে, আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। এই, তোমরা কিছু বলবে? হ্যাঁ, কিছু বলে ফেলো। সুবর্ণ সুযোগ, হেলায় সুবর্ণ সুযোগ হারিও না।
আমাদের অনেক ভালো লাগতেছে পেন্টিং করে। আমরা বিপ্লব স্যারের কাছ থেকে সুযোগটা পাইছি, সুযোগটা দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ। আর স্কুল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ আমাদেরকে একটা সুযোগ দেওয়ার জন্য, আমাদের স্কুলটাকে নতুনভাবে রাঙানোর জন্য। এটাই।
হ্যাঁ, এই রাঙানোর অংশ হতে পেরে তোমরা অনেক খুশি।
অনেক খুশি স্যার। অনেক আনন্দিত হয়েছি।
হ্যাঁ, আমিও আনন্দিত হয়েছি তোমাদের এই কর্মযজ্ঞ দেখে। আমরা স্টুডেন্ট লাইফে যদি এরকম সুযোগ পাইতাম, আমাদের জীবনটাও এরকম, মানে আমরা রাঙাতে পারতাম। তো সব শিশুর জীবনে এরকম নিজের স্কুলকে রাঙানোর, নিজেকে রাঙানোর সুযোগ আসুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।